Hello guys, welcome back to our channel. আবারও শুরু করে দিলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও। কারণ বেশি বড় না, ছোট্ট ছোট্ট করে একটু একটু করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। কারণ এখন লং ভিডিও ছাড়তে একদমই ইচ্ছে করে না, কেন জানো তো, মানে ভিডিওতে সেরকম একটা ভিউজ হয় না, ভিডিওতে সাবস্ক্রিপশন কমে যাচ্ছে, তো এই মন খারাপের জন্য ইচ্ছে করে না। তারপরে ভাবি এত কষ্ট করে চ্যানেলটাকে গড়ে তুলেছি, তারপরে আবার নিজে হাতেই নষ্ট করে দেবো, তাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি। তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাবার সাথে আজকে বাজারে। তো বাজারে যাচ্ছি কি কিনতে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন এই যে যেহেতু বাবার গাড়ি করে আমরা যাচ্ছি বাজারে, তাই আমাদের বাচ্চাগুলো আর কেন বাড়িতে থাকবে। আজকে যেহেতু আমাদের বাড়ির সামনেই এক জায়গায় মেলা হচ্ছে, তো ওখানে ওরা একটু মেলায় ঘুরবে, তাই বায়না দাদুর কাছে আমরাও যাব। তাই ওদেরকে মাসির বাড়িতে রেখে তারপরে আমরা চলে যাব বাজারে। তো ফাইনালি চলেও এসেছি। এসে দেখো গণেশ ঠাকুরগুলো কত সুন্দর লাগছে। তো এখানে কিনতে এসেছি আমরা কাঁসা আর হচ্ছে গিয়ে একটা পঞ্চপ্রদীপ। তো কেনা তো কমপ্লিট হয়ে গেছে। তারপরে মায়ের জন্য একটা শাড়ি নিয়ে নিলাম। আর এখানে দেখো পুজোর কালেকশন কত সুন্দর লাগছে। তো মায়ের শাড়ি কেনাও কমপ্লিট। এখন চলে এসেছি সোজা চেয়ার টেবিলের দোকানে, কারণ বাড়িতে দুটো চেয়ার আছে। তারপরে বাবা বলল আবার যখন দুটো নেব তার সাথে একটা খাবার টেবিল নিয়ে নিই, তাহলে আমরা একটু ওপরে বসে খেতে পারবো। তাই যেই কথা সেই কাজ, নিয়ে নিলাম। এখানে এখন কাকু গেছে চেয়ার টেবিল আর চেয়ার দুটো আনতে। তো আমরা এখন বসে বসে একটু গল্প করছি যে কোনটা দেখতে ভালো লাগছে, কোনটা সুন্দর, আরও কি নেওয়া যায়। সব আস্তে আস্তে সব কিছু হচ্ছে ঘর সাজানোর জন্য। ঘর যখন হয়েছে সাজানোর জিনিস তো এক এক করে কিনতে হবে, তাই না? তো এখানে দেখো ফাইনালি আমাদের নেওয়া হয়ে গেছে। এখন বাবার গাড়িটাও নিয়ে চলে এসেছে। তো গাড়িতে সব আমাদের মালপত্র তোলা কমপ্লিট হয়ে গেছে, কারণ দুটো চেয়ার নিয়েছি আর একটা টেবিল নিয়েছি। তো এখন চলে আসবো বাড়িতে। বাড়িতে যদিও নয়, আমাদের বললাম বাড়ির সামনে মেলা হচ্ছে, তো এখানে মেলাতে একটু বাচ্চাদেরকে ঘোরাতে হবে। আমাদের মেলা ঘোরা তো কমপ্লিট। আমাদের থেকে বাচ্চাদের বেশি আনন্দ, ওদের একটু খেলনা কিনে দিলাম আর একটু খাইয়ে দিলাম। তো এখান থেকে বাড়ির জন্য একটু জিলিপি নিয়ে নিচ্ছি। তারপরে বাড়িতে এসে এই যে দেখতে পাচ্ছ চেয়ার টেবিল কিনে এনেছিলাম, সেটাকে এখন লাগানো হচ্ছে, মানে সেট করা হচ্ছে, এখন পাতা হবে। আর আমাদের বাবা তো ভীষণ খুশি, আমার ভিডিও করা দেখলেই হয়েছে। আমারটা মানে বাবার মানে তুললে ভিডিও করলে বাবা ভীষণ আনন্দ পায়, যে বাবা বলছে আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। আর এইদিকে দেখো ঝটপট করে দুজনে মিলে হচ্ছে রুটি করে নিচ্ছি, কারণ হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছে, 9টা 9:30 বেজে গেছে, যেহেতু অনেকক্ষণ ধরে বাজারে ছিলাম ওই জন্য। তো এখন ঝটপট করে রাতের ডিনারে হচ্ছে লুচি, রুটি আর হচ্ছে এই যে চিলি চিকেন করে নিয়েছি। তো এখন সবাইকে খেতে দিয়ে দেবো। তো চলো আজকের ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে।